আসসালামু আলাইকুম, ভিসা মার্কেট বিডির পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি রাহাত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নশীল দেশ লাওস নিয়ে। লাওসে ওয়ার্ক ভিসা নিয়োগ চলছে। কাজের ধরন হচ্ছে কনস্ট্রাকশন ওয়ার্কার। বেতন হবে যারা স্কিল ওয়ার্কার তাদের ৪৫ থেকে ৫০ হাজার টাকা, যারা আনস্কিল ওয়ার্কার তাদের ৩৫ থেকে ৪০ হাজার টাকা। ডিউটির সময় হবে ৮ থেকে ১০ ঘন্টা, প্লাস ওভারটাইমেরও সুযোগ রয়েছে। ২ মাসের work permit visa, sticker visa নিয়ে ১ বছরের টিআরসি পাবে। ভিসা প্রসেসিং এর সময় মাত্র ১৫ দিন। কনস্ট্রাকশন সাইটের সমস্ত স্কিল এবং আনস্কিল ওয়ার্কার প্রয়োজন। কাজ হবে স্বচ্ছ ও দ্রুত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের অফিস ঠিকানায়। আরও বিস্তারিত জানতে কল করুন 01335831447 অথবা 01337105922 অথবা আমাদের অফিস ভিজিট করুন Rampura Banasree B block, house number ১১, Dhaka. নতুন নতুন কাজের তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো কাজের আপডেট নিয়ে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।